প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
আজ নিয়ে আসলাম আপনাদের জন্য ICE Network Supported একটি hundred percent verified project.
P C M অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা চলে যাবেন টেলিগ্রামে। তারপর এখানে এসে আপনারা ইনস্টলে একটি ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনারা ওপেন বাটনে একটি ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর
অ্যাপ্লিকেশনের ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে আসার পর আপনারা যে অপশনটি পাবেন, প্রথমে অ্যারো চিহ্নতে একটি ক্লিক করবেন, তারপর আবারও একটি অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, তারপর আর্ন যে অপশনটি আছে এটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে সাইন আপ একটা বাটন আছে, সেই সাইন আপ বাটনে আপনারা ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করার পর আপনাদের ওকে বাটনে ক্লিক করতে হবে। সাইন আপ পেজে আসার পর আপনারা প্রথমে একটি ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর যে ক্যাপচাটি আছে ক্যাপচাটি দেখে দেখে পূরণ করবেন। তারপর সেন্ড ওটিপির উপরে একটি ক্লিক করবেন। সেন্ড ওটিপির উপরে ক্লিক করার পর আপনারা আপনাদের যে মেইল দিয়েছেন সেই মেইলে চলে যাবেন। মেইলে গিয়ে আপনারা ওটিপিটা কপি করে আনবেন। কপি করা কোডটি আপনারা ভেরিফাই অপশনে পেস্ট করে দিবেন। তারপরে আপনারা একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং পাসওয়ার্ড। আবার যে পাসওয়ার্ডটি দিবেন সেটি আবার রিপিট এখানে দিয়ে দিবেন। তারপর যে রেফার কোডের যে অপশনটি আছে সেই রেফার কোডে আমার যে রেফার স্ক্রিনে দেয়া আছে সেই রেফার কোডটি আপনারা বসিয়ে কন্টিনিউ বাটনে আপনারা ক্লিক করবেন। কিছু সময় লোড নিয়েই আপনাদের অ্যাকাউন্টটি সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর আপনাদের লগ ইন পেজে নিয়ে আসবে। লগ ইন পেজে আপনাদের যে ইমেল দিয়ে আপনারা অ্যাকাউন্টটি করেছেন সেই ইমেলটি আপনারা এখানে বসিয়ে দিবেন। তারপর আপনারা পাসওয়ার্ড দিবেন, দিয়ে আপনারা লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। তারপর কিছু সময় লোড নেবে, নিয়ে তাদের যে মূল ইন্টারফেসটিতে চলে আসবে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে মাইনিং যে একটি অপশন আছে, সেই মাইনিং অপশনটির উপরে আপনারা একটা ক্লিক করবেন। মাইনিং অপশনে আসার পর আপনারা দেখতেছেন ট্যাপ টু মাইন যে একটি লেখা আছে গোল রাউন্ড করা, সেইটির উপরে আপনারা একটি ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে আপনাদের মাইনিংটি শুরু হয়ে যাবে। মাইনিংটি আপনারা চব্বিশ ঘন্টা পর পর করতে হবে। এবার আমরা আরও কিছু ইনকামের বিষয় জেনে নেই। তার জন্য আমরা ব্যাক বাটনে ক্লিক করে হোম পেজে চলে যাব। হোম পেজের আপনার ডাউনের যে গোল বৃত্তওয়ালা অপশনটি দেখছেন সেই অপশনে আপনারা একটি ক্লিক করে দিবেন।
ইনভাইট ইউজারের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যে কোডটি দেখছেন সেই কোডটি কপি করে আপনারা
শেয়ারের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। পিসিএম মাইনিংয়ের তথ্য এবং অন্যান্য অ্যাপ্লিকেশনের তথ্য পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন। ভিডিওটি আর লম্বা করছি না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।